হুম,
এই যে ফেললাম। ওকে, আমি মোবাইলটা বাইর করতেছি, মোবাইল বাইর করার থেকে শুরু করি। আমি গুগলে যাই, এই যে গুগল দেখেন, এই যে গুগলে যাই কিন্তু আমি ফটো স্টার্ট করি, এই দেখেন চলে আসছে, দেখছেন সাথে সাথে কিন্তু চলে আসছে পঁচানব্বই ইউরো।
ইউরো মানে দশ হাজার টাকার প্লাস,
এই যে এই যে দেখেন চুরানব্বই পয়েন্ট নাইন ইউরো এখন স্ট্যান্ড বাই, স্ট্যান্ড বাই পঁচানব্বই ইউরো।
মানে পঁচানব্বই।
দেখেন ভিউয়ার্সরা ভালো করে দেখেন।
আচ্ছা, এই যে এই প্রোডাক্টটা, এই যে আমি একটু মিলে যাচ্ছি, দেখেন এই যে লোগো আর এই যে দেখেন সেম টু সেম, হাতা দেখেন, তারপর এই নিচের অংশটা দেখেন।
এইবার এই মালের সাথে এটা মিলান, এই দেখেন, তার মানে তার মানে এই দেখেন, এই যে এখন দেখেন আর হাতা, আমার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এইভাবে স্ক্যান করে নেবেন। বিশেষ করে যারা শীত প্রধান দেশে যান তাদের জন্য কিন্তু অনেক বড় চমক মাগুরা ফ্যাশনে। আপনার তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনে ইনশাল্লাহ শীতের প্রোডাক্টগুলো কিন্তু মাগুরা ফ্যাশনে অ্যাভেলেবেল পাওয়া যায় সব সময়, এনি টাইম, আপনি যে টাইমে আসবেন।
আচ্ছা, শীত কভার দিবে না?
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিয়েই কিন্তু আমরা বসে থাকি আপনাদের অপেক্ষায়।
আচ্ছা,
আপনি দেখেন এই প্রোডাক্টগুলো কত ফার্স্ট ক্লাস।
মাশাআল্লাহ, ওয়াল্লাহ মাশাআল্লাহ।
একটা একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট,
আচ্ছা, এইটা দেখেন, এগুলো তো ইউরোপে সবাই সকালবেলা আপনার অফিসে গেল, কাজে গেল, বের হলো।
এই একটা প্রোডাক্ট, যে কোনো বিষয় আপনি বাংলাদেশে, ইউরোপে, আপনি যেখানেই বলেন না কেন, সব জায়গায় ইউজযোগ্য এই মালগুলো, প্রোডাক্টগুলো। দেখেন কতটা এক্সক্লুসিভ, কতটা স্ট্যান্ডার্ড, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, চমৎকার।
এই যদি আমি দেখাই অনলি বারোশো পঞ্চাশ টাকা এগুলা, অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
যারা দেশের বাইরে যাচ্ছেন অরিজিনাল প্রোডাক্টের জন্য দেখেন আপনি বাজার করতে পারবেন। আমি বলবো না যে মাগুরা ফ্যাশন একাই বাংলাদেশে, অ্যাবেল অ্যাবেল দোকান আছে মাগুরা ফ্যাশনের মতো বাংলাদেশে, কিন্তু
ভাই তো মনে হয় ভিডিও দেখে আসছেন নাকি? ভিডিও তো দেখেন।
না, আমরা আগে।
আচ্ছা আচ্ছা,
উনি আমার কাস্টমার, উনি আমার উনি আমার পুরাতন কাস্টমার।
ওকে ওকে। আচ্ছা,
এখানে কেউ একবার ঢুকে গেলেই তার পুরাতন হওয়া লাগবে, এটাই মাগুরা ফ্যাশনের।
মানে এগেন এন্ড এগেন শপিং করব
হ্যাঁ, আপনি যদি ওনার কাছে জিজ্ঞেস করেন উনিও বলবে যে না ভাই যা বলছে ঠিক বলছে।
শিওর ভাই না? প্রোডাক্ট ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
একটা রিয়েল রিভিউ ভালো।
হ্যাঁ, রিয়েলি হয়ে যে আমরা নিলাম তো, প্যান্ট নিতে আসছি, আগেও নিচ্ছি, এখন নিতে আসছি আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে কোথা থেকে ভাই?
তাহলে তাহলে
আমি আসছি বনশ্রী থেকে।
ও মোটামুটি অনেক দূর কিন্তু, মেরাদিয়া সাইড আর কি।
না, এইখানে আমার যে কাজিন ছিল ওদের বাসায় আসছিলাম তার আগে, তারপরে এখানে আসা হয়েছে।
আচ্ছা,
তো এখন আজকে আবার আসা হইলো আর কি, আজকে অফ ডে, অফিসে ছুটি আছে তাই আজকে আসলাম।
ও ওকে, অফিস ছুটি আছে, ঠিক আছে, মানে সবসময় আসা হয়। প্রোডাক্ট ভালো তো না?
হ্যাঁ মোটামুটি।
ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
উনি আমার সামনে বলবেন ভালো, কিন্তু আসলে ভাই আমার প্রোডাক্ট খুব খারাপ। <laughs> শোনেন, মূল বিষয় হচ্ছে যে ভালো কারোর কাছ থেকে মানে বলে ভালো বলা আর নিজে এসে ইউজ করে ভালো বলা, এটা কিন্তু আলাদা বিষয়।
আলাদা একটা ব্যাপার।
আপনারা নিজে আপনার ভিউয়ার্সদের বলেন যে ওনারা যেন নিজে আসে, নিজে এসে, হ্যাঁ সরাসরি এসে আমাকে ছাড়তে পারবে না ভাই।
সরাসরি আসলে ভাই আমি তো দেখলাম মোটামুটি মাগু ভাই নোয়াখালী, এই আপনার গাজীপুর, তারপর হচ্ছে মা কি বলে আপনার কি বলে নরসিংদী, হ্যাঁ সাতক্ষীরা থেকেও কাস্টমার আসে।
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলার থেকে মাগুরা ফ্যাশনে আসা লাগবে প্রোডাক্টের জন্য। আপনি যদি একবার আমার কাছ থেকে প্রোডাক্ট নেন ইনশাল্লাহ, কারণ আমি দেখেন অনেকে অনেক কিছু বলে প্রোডাক্ট বিক্রি করে, অনেকে অনেক কথা বলে প্রোডাক্ট বিক্রি করে, অনেক রকমের ছলনা করে প্রোডাক্ট বিক্রি করে, এগুলো আমাদের কাছে নাই।
ওকে
আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে চান ইনশাল্লাহ আপনি আসেন, এসে ভিজিট করেন, ভিজিট করে যদি মনে হয় যে না এখানে অরিজিনাল ভালো কিছু পাওয়া যায় তাহলে অবশ্যই নেবেন, কেন নেবেন না, শুধু আসেন।
ওকে
তো যারা দেশের বাইরে যাচ্ছেন ওনাদের জন্য এই দেখেন সব মিজান ভাই দেখেন একটা জিনিস ধরেন তো, এটা কয় কিলো আছে?
ভাই এটার ওয়েট আছে এক কেজি প্লাস।
<laughs> তাহলে এটার দাম বারোশো পঞ্চাশ টাকা। দেখেন তো কিসের মাল,
টম টেলার,
টম টেলারের মাল। এর ওয়েট আছে কতটুক দেখেন তো,
এটা আছে ভাই দেড় কেজি সোয়া কেজি,
এটার প্রাইসও বারোশো পঞ্চাশ টাকা। তার মানে এগুলো সব মাইনাসের মাল।
পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এই কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
মানে যারা হচ্ছে বাংলাদেশে অনেক আছে না যে আসে যায় আসে যায়, ঠিক আছে,
এক্স্যাক্টলি আপনি অরিজিনাল প্রোডাক্টের জন্য মাগুরা ফ্যাশন বিকল্প বাংলাদেশে খুব কম প্রতিষ্ঠানই আছে
বিশেষ করে কিন্তু এই কোরবানি ঈদে কিন্তু অনেকেই আসবে প্রবাস থেকে,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ শোনেন, প্রবাসীদের প্রবাসী প্রবাসীদের টাকার কিন্তু অনেক ঘাম ঝরানো টাকা, এই টাকাগুলো আপনারা বিফলে দিয়েন না ইনশাল্লাহ।
কোরবানি দেওয়ার জন্য কিন্তু আসবে।
আমি মনে করি যে আপনারা যদি কোনো প্রোডাক্ট নিতে আসেন এটা আপনার জন্যই ভালো।
রাইট
আমার কিন্তু একটাও থাকবে না, সব বিক্রি হয়ে যাবে। বাট আপনি যদি আসেন তাহলে আপনি আপনার জন্যই উত্তম, কারণ আপনি এখন বাংলাদেশের প্রেক্ষাপটে না, সারা ওয়ার্ল্ডের প্রেক্ষাপটে মনে করেন যে ভালো মালের থেকে খারাপ মালের কদর বেশি,
রাইট। এই যে এই প্রোডাক্টটা কোনো ভিউয়ার্স না দেখলে বিশ্বাস করবে না, আসলে
ঠিক আছে? এটা না না ধরার সঙ্গে সঙ্গে তার মনের ভিতরে একটা বাড়ি দেবে, একটা ফিল ফিল আসবে যে না এই এই জিনিসটা এত সুন্দর কিভাবে হয়।
একটা ফিল আসবে যে একটা প্রিমিয়াম ব্যাপার। রাইট। হুম
কলম্বিয়া, টম টেলার, আপনি যত রকমের যে হাইনিকের
ভাই ওইখানে আর দেখা মনে হবে অনেক মাল আছে ভাই, সুইপ শার্ট দেখি কয়েকটা, বেশি টি শার্ট দিকে, ঠিক আছে ভাই, অনেক ভিডিও বড় হয়ে যাবো, আর দেখার দরকার নেই ভাই, মোটামুটি ভিউয়ার্স আইসা দেখবো, ঠিক আছে।
সুইফট, আচ্ছা তাহলে এগুলো আর দেখাবো না, আর দেখাবো না। আচ্ছা এখন আচ্ছা ঠিক আছে, তাহলে কিছু সুইপ শার্ট দেখাই।
আচ্ছা
এ আছে কিছু সুইপ শার্ট দেখাই, এ আছে সুইপ শার্ট দেখেন ভাই, আমি বেশি ভূমিকা নিয়ে দেখাচ্ছি না, আমি শুধু এরকম এই যে ছয়শো নব্বই টাকা, আটশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ প্রাইস, এক্সক্লুসিভ যে মালগুলো একেবারে হাই, মানে হাই যে প্রাইজের মালগুলো, এগুলো বারোশো পঞ্চাশ টাকা সুইপ শার্ট, একদম টপ লেভেল, যেগুলো আপনি বাইরে বাইরে তো পাবেন না, আর যদিও পান তা তিন ডাবলেরও বেশি টাকা নিয়ে আপনার।
একদম টপ লেভেলের যে বায়ারের। ওকে আচ্ছা মানে একটা না একটা কিছু বলে দিব, ঠিক আছে, যেন এটা অনেক হাই ফাই, হ্যাঁ এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার সত্তর টাকা অনলি, এক হাজার সত্তর, এটা এক হাজার সত্তর না, বিশ টাকা না, দশ টাকাও না।
এক হাজার সত্তর, বিশ টাকা কম হবে না।
আমি যে রেটগুলো বলবো এর থেকে কমার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মানে এটা তো জাস্ট অল্প জাস্ট ট্রেলার দেখলাম নাকি অল্প কিছু?
এগুলো সব এক হাজার সত্তর টাকা। হ্যাঁ, এগুলো সব টেলার। এই যে আপনার পুরা দেখেন, এগুলো পুরা মাল।
ইজাজ ভাই কিন্তু আপনার দেখাইতেছে, আপনাদের কিন্তু লস হবে না ইনশাল্লাহ, ঠিক আছে, ওনার লাভ হবে, আপনারও লাভ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এখানে আসলে, এইখানে আসলে কেরুরই লস নাই, এখানে আসলে কেরুরই লস নাই।
আপনার
শোনেন, এখান থেকে মাল নেবে, প্রত্যেকটা মাল গুগলে চেক করে নেবে। এখানে আসার পর এমন কোনো ব্যক্তি নাই যে তাদের পোশাক নাই। আপনি কি মনে করেন আপুদের খালি পোশাক না তো, ওনাদের মানে এত সুন্দর সুন্দর জিনিস আছে, মানে আপনি <laughs> ধরেন আপনি কল্পনাও করতে পারবেন না।
আনকমন ভাই, আনকমন, মাশাল্লাহ আনকমন জিনিস দেখেন
এখানে যেসব জিনিসগুলো আছে, মানে আসলে কিরকম কিরকম দেখাবো, কিরকম দেখাবো বলেন?
ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো আনকমন জিনিস
আর এগুলো অরিজিনাল ছাড়া কি হয় বলেন?
মাশাল্লাহ। না ভাই এগুলো লোকালে মানে যে লোকাল যে আপনার হুঁশিয়ারিতে এই প্রোডাক্ট অসম্ভব।
এই দেখেন হাইনিক আপুদের, মানে এই ফেব্রিক্স, এই যে যে চেনে সে কেনে, যে চেনে না সে লোকাল কিনবে, পাঁচ দিন দশ দিন পরবে।
এই ফেব্রিক্স মার্কেটই তো নাই, অযথা উল্টাপাল্টা কমেন্টস করে না বুঝা।
হ্যাঁ, এইটাই এটাই এটাই এটাই। যারা একটু বডি বড় আছে দেখেন অবস্থা, কত বড় বডির লোক আসবে, কোনো সমস্যা নেই।
ওয়াও ভাই মাশাল্লাহ
এবং কি মালেরও কোনো শেষ নেই আমার কাছে। এই দেখেন হুডি, লেডিসের হুডি
অসাধারণ চমৎকার। আমি মনে করি এই কারণেই কিন্তু মাগুরা আসার আসার জন্য আপনার মানে আসার জন্য মানে যথেষ্ট কারণ আছে কেন আসবেন মুরব্বীদের।
আটশো পঞ্চাশ টাকা অনলি, ছয়শো নব্বই। এই যে কাটিগান দেন আটশো পঞ্চাশ টাকা। শোনেন, আমরা আমাদের আসলে কি, আমাদের দেখেন বাইরের থেকে আমাদের লোগোটাও ঠিক মতো দেখা যায় না। আমার কথাটার কিন্তু একটা তাৎপর্য কথা বলতেছি। দেখবেন বিশাল বিশাল লোগো টাঙ্গায় অমুক ফ্যাশন তমুক ফ্যাশন, অনেক বড় বড় একটা লোগো টাঙ্গায় রাখছে, কিন্তু ভিতরে গেলে দেখবেন যে যা আছে কিছু নাই। কিন্তু মাগুরা ফ্যাশনের লোগো ছোট, কিন্তু মাল ভরপুর ভাই।
আচ্ছা এই যে ভাই আমরা এই সেকশনটা থেকে এই সেকশনে যাই ভাই, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেছে।
আপনি তো আমারে আপনি তো আমাকে ঠিক মতো কিছু দেখাইতে দিচ্ছেন না।
না ভাই না ভাই, আমি আমার এইগুলো দেখান ভাই, এই যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তাহলে হুডি ধরি। হ্যাঁ, হুডি হুডি দুই একটা দেখালে পরান ভরবে।
দু একটা হুডি দেখাই দেন, বেশি দেখাই না ভাই, দুই তিন মিনিট দেখান।
আচ্ছা, একটা হুডি ধরেন এক হাজার সত্তর টাকা। এই একটা আমি আর খুলে দেখাচ্ছি না, এই একটা, এই একটা ধরেন তো একটা হুডি আপনি।
হ্যাঁ ঠিক আছে, ওজন আছে মোটামুটি,
ওজন না এটা, মানে আসলে ওজন তো একটা প্রাইভেটের থেকে একটা মনে করেন যে নসিমনের ওজন বেশি।
সফটনেস। চমৎকার একটা যুক্তি দিয়েছেন ভাই, চমৎকার যুক্তি দিয়েছেন।
দেখেন এক্সক্লুসিভ মানে মানে এক্সক্লুসিভ কি, দেখতে সুন্দর, দেখতে সুন্দর, হ্যাঁ দেখতে সুন্দর।
ওহ দেখেন কালারের ভিতরে কতগুলো কম্বিনেশন, একটা দুইটা তিনটা চারটা।
এটা কিন্তু প্রিন্ট না, দেখেন
হ্যাঁ এটা হচ্ছে high density, rubber high density.
high density, rubber high density hidden, এটা কিন্তু প্রিন্ট না।
হ্যাঁ
এই যে দেখেন এটাও কিন্তু হিডেন, কিন্তু এটা আসছে বলে আসছে, এটা বলে ড্রপ হিডেন, হিডেন, এটা ড্রপ করে করে ওঠে।
আচ্ছা ওকে
হ্যাঁ দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো মাগুরা ফ্যাশনে যেখানে আসবেন সবসময় অ্যাভেলেবেল। এক হাজার সত্তর টাকা, অনলি ফর এক হাজার সত্তর টাকা। আমি কি দিয়ে বুঝাবো আমি জানি না, বাট এখানে আসলে কেউ ঠকবেন না ইনশাল্লাহ।
ভাই এটা কি ভাই করলেন আবার? এক একটা এক এক রকম দেখেন, অসাধারণ।
এটা হুডি, এটা কানি, এটা ভাই আমি কি আপনাকে হুডি দেখাইছি এখনো? আপনি কি মনে করতেছেন?
অল্প কিছু দেখাইছেন আমাদের, অল্প কিছু দেখলাম আর কি।
হ্যাঁ আমি দশটা আইটেম দেখাইছি, আমার কাছে নিম্নত একশো আইটেমের খালি হুডি আছে।
তাহলে আমি তো আপাতত কিনতেছি না, যারা কিনবে তারা সরাসরি চলে আসবে নাকি?
অবশ্যই চলে আসবে, না আসার একটা
আমি আমি আসবো ভাই শীত, আমি কিনবো ভাই শীত আসলে, বুঝছেন? আর যারা হচ্ছে মাইনাসের দেশে থাকে তারা কিনবে এখন
আপনি তো এই দেখেন আপুদের যে লং যে হুডিগুলা, হ্যাঁ হ্যাঁ লং, এই দেখেন এগুলার ভিতরে কিন্তু অনেকগুলা কালার আছে।
হুডিগুলা। আচ্ছা লং এর জন্য, লং এর ভিতরেই।
হ্যাঁ লং এর ভিতরে এই দেখেন এই ধরনের অনেক হুডি আছে, যারা আপুরা লং হুডি পরেন তাদের জন্য আছে এই ধরনের।
ও অসাধারণ
এই দেখেন ভাই একটু একটু এই দেখেন এগুলো সব হুডি, আমার একটু দেখেন তো এগুলো কালার।
ভাই, ইজাজ ভাই দেখান
এই যে ধরেন এক পিস মাল ঢাকা শহরে যদি কোনো জায়গাতে বাইর করতে পারেন যা বলবেন তাই, ধরেন বারোশো পঞ্চাশ টাকা অনলি ফর।
কানির না, এটা কত বেচবেন আপনি ভাই?
এনেন ফোর এফ কানি এই ধরনের প্রোডাক্টই মনে করেন যে এইসব বাইরের মালই আমার কাছে সব থেকে বেশি, বুঝছেন? এনেন
আল্লাহ আকবার, এত সুন্দর সুন্দর কালেকশন
আমি আমি এই প্রোডাক্টটাই দেখাই একটু, আনকমন কাকে বলে দেখেন, বারোশো পঞ্চাশ টাকা ধরেন।
ভাই। শীতে ভাই আমার শপিং করতে হবে বুঝছেন, এখন তো গরমে পড়তে পারবো ভাই।
এনেন ভাই, আপনার সাথে আমি এত বেশি কথা বলতে পারবো না, ধরেন
ভাই এটা দেখেন
এনেন একটা হুডি ধরেন তো আপনি, কিছু না কিছু স্টাইল সবগুলোর ভিতরেই পাবেন।
আরেকটা ভাই, বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলা বানায় না দেখে আমরা কমে পাই, ঠিক না ভাই?
আরে সর্বনাশ, একশো পঁয়ষট্টি আশি ডলার করে একটা মালের দাম।
ইউরোপে এগুলা
আপনি গুগলে সার্চ করেন, আপনি গুগলে সার্চ করেন এখনই মোবাইল বের করে দেখেন।
এগুলো কি একশো একশো ডলারের উপরে।
এর এর ভিতরে যে কাজ আছে এটা বাংলাদেশে এটা কি গায়ে দিবে? এটা যে অরিজিনাল হবে না, এটা কি বাংলাদেশে গায়ে দিবে কেউ? বায়ারের জিনিস
এই প্রোডাক্ট কেউ লোকালে যদি বানায়
তাই বানাইতে পারবে নাকি? বানাইতে পারবে নাকি রে ভাই?
সম্ভব না।
যার কারণের জন্য আমাদের কাছে এগুলো এগুলোর দাম আছে পাঁচ হাজার ছয়শো টাকা।
আপনার এখানে দাম কত এটা ভাই? পাঁচ হাজার ছয়শো টাকা।
এর ভিতরে কালার আছে, এই যে এই দেখেন কালার।
মানে সাধারণ কোনো ইনভেস্ট নিয়ে ব্যবসা শুরু করেন নাই, হিউজ ইনভেস্ট,
না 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 না, তার মানে হলো এই ব্যবসা করতে গেলে অনেক অনেক ব্যয়বহুল বিষয় ভাই, ঠিক আছে?
আবার জ্ঞান থাকা লাগে।
এই যে দেখেন, এই যে দেখেন প্রোডাক্টগুলো,
এটা আরেকটা ডিজাইন ভাই, একটু কাছ থেকে দেখাই,
এর কাজ অরিজিনাল মালের যে কাজ, এটা আসলে হাতে নাতে না করলে বোঝা যাবে না।
এত সফট।
আমরা মানে তিনশো পঁয়ষট্টি দিনে মাগুরা ফ্যাশন শীতের যে পণ্যগুলো বিক্রি করে অ্যাভেলেবেল। আপনি একটু দেখান আপনার ভিউয়ার্সের, একটু দেখান না যে, হ্যাঁ এই যে যারা যারা সামারের যারা সামারের জ্যাকেট চায়, যারা সামারের জ্যাকেটের জন্য আসে, এই দেখেন একটা সামারের জ্যাকেট দেখেন, এই জ্যাকেটের দাম চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি।
আমরা ওইখান থেকে দু একটা প্রোডাক্ট দেখবো, দেখান তো ভাই।
আসলে কি সম্ভব বানানো? এই জ্যাকেটের দাম অনলি ফর চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি ফর চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
এই যে একটা টমির এই যে সামারের জ্যাকেট, বিদেশে গেলেও কিন্তু গরমের সময় কিন্তু জ্যাকেট গায়ে দিতে হয়। কেন দিতে হয়?
মানে এরকম একটা সামার, মানে এটা
এই যে দেখেন, দেখেন তো একটা জিনিস, এটা টমির, তো এটাকে এটার দাম হচ্ছে আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর আঠারোশো পঞ্চাশ টাকা।
কত এটা ভাই? আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু সব মাইনাসের জ্যাকেট,
তো আমাদের কাছে আপনি এগুলো সব টোটাল আছে জ্যাকেট, ঠিক আছে, হিউজ পরিমাণ ইয়ে থাকে।
হিউজ জ্যাকেট। আচ্ছা,
আপনাদের ওই যে অনেক সময় ডেনিমের জ্যাকেট খোঁজ করে, আমাদের কিন্তু ডেনিমের জ্যাকেট এই যে দেখেন, এই যে আমাদের কিন্তু ডেনিমের জ্যাকেট কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এই পাশে
আমাদের হ্যাঁ আমাদের ডেনিমের জ্যাকেট কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সামার উইন্টার আপনি যে কোনো মাল চাবেন আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল আসেন, অ্যাভেলেবেল।
ভাই ক্যালভিন কেলিন আছে?
আপনারা আপনি ক্যালভিন ক্লিন আছে, ক্যালভিন ক্লিন একটু দেখাই, এই যে ক্যালভিন ক্লিন দেখেন, এই যে দেখেন, হ্যাঁ পপুলার একটা ব্র্যান্ড, হ্যাঁ
ক্যালভিন কেলিন এটা পপুলার একটা, এটার ভিতরে শেরফাটা দেখলে বুঝতে পারবো। দেখেন
এই যে পপুলার, এই যে কাজ দেখেন, এখন এর দাম আছে বিয়াল্লিশশো টাকা।
এটার প্রাইস কত আপনার? আগের দামই আছে,
হ্যাঁ আগের দামে আছে বিয়াল্লিশশো টাকা আছে। আর যেটা আরেকটা আছে ওইটা মালটা কই, এই যে দেখেন, এটা আছে গত বছরে ছিল এটা, এই যে দেখেন, এই যে গত বছরের মালটা, এটা বিয়াল্লিশশো টাকা ছিল। নতুন আরেকটা মাল আসছে, এই যে ক্যালভিন ক্লিন,
ভিতরের লোক ব্র্যান্ডিং করা আছে, বাইরের প্রোডাক্টগুলো দেখলে একটু অন্যরকম বোঝাই যায়
হ্যাঁ এটা আছে ক্যালভিন, হ্যাঁ হ্যাঁ। তো এখন বিষয়টা আছে ভাই, আমি আসলে সারাদিন ধরে দেখালাম, দেখাই কোনো মানে হল না।
না।
আপনার এখানে শীতের কাপড়ের জন্য ইউরোপিয়ানের যে কোনো ব্যক্তি যাচ্ছেন, জাপান যাচ্ছেন, অস্ট্রেলিয়া যাচ্ছেন, আমেরিকা যাচ্ছেন, কানাডা যাচ্ছেন, যারাই যেখানে যাচ্ছেন না কেন, আমাদের কাছে আসলে আমরা সেই দেশের যে আবহাওয়া আছে, কত মাইনাস পড়ে কত প্লাস পড়ে, এগুলো সব আমরা কিন্তু জানি। অতএব আমাদের কাছে বললে আমরা কিন্তু আপনি যে বিদেশে যে দেশেই যাচ্ছেন না কেন সেই দেশের মাল আমরা কিন্তু দিতে পারি। এবং তিনশো পঁয়ষট্টি দিনে এই যে আপনার কুরবানি ঈদের পরেই জাপানের যে ভিসাগুলো, এখন বর্তমানে যে জাপানের ভিসা, আপনাদের অনেক ক্রেতা জাপানের জন্য অনেক ক্রেতা অনেক, তো তাদের জন্য এই যে আমাদের আমাদের কাছে এই যে শীতের মেয়েদের কথা বলবেন, মেয়েদের কথা বলবেন, ছেলেদের কথা বলবেন, যাদের কথাই বলবেন না কেন, এই যে লং কোটগুলো দেখেন কিরকমের, লং ওভার কোটের ভিতরে একটা হাতে ধরে দেখেন তো জিনিসটা কত এক্সক্লুসিভ এগুলা, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা কি লং কোট, ওভারকোট?
তা আমাদের কাছে তো আসলে মালের অভাব নাই ভাই, মালের অভাব আছে আমাদের কাছে। কানাডা, হ্যাঁ এটা কানাডা,
দেখেন কতগুলো প্রসেস দিছে, কানাডা গুছি, কানাডা গুছি। আচ্ছা, এইটা আবার এখানে আবার প্রসেস দিছে, এটা আবার খুলে ফালান যায়।
হ্যাঁ এটা খুলে ফেলতে পারবে যখন বেশি।
চমৎকার।
এর ভিতরে কালার আছে একটা, এই দেখেন একটা কালার আছে, কত সুন্দর জিনিস, একটা কালার আছে।
অসাধারণ ভাই, কালার কিন্তু অ্যাভেলেবেল, দেখছেন কত কালার, মানে আপনার পছন্দ হইবই, কারো কালো পছন্দ, কারো নীল পছন্দ, কারো লাল পছন্দ।
তারপরে একটা কালার। আপনার যে ধরনের মাল চাই আমাদের কাছে সেই পছন্দ। আপনার যদি আবার দেখা যাচ্ছে যে অনেকে আছে চেকের ভিতরে আছে লং কোট চাই, এই যে চেকের ভিতরে লং কোট, এগুলো সম্পূর্ণ আছে মাইনাসের, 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 হ্যাঁ হ্যাঁ এগুলো সম্পূর্ণ আছে মাইনাস।
এগুলো মাইনাসের দেশে কিন্তু আপনাদের ইউরোপিয়ানরা অনেকে পরে। টিউর মাল এটা,
অনেকে আছে পাতলা, দেখেন এই যে অনেকে আছে পাতলা, পাতলা লং কোট পরে, এই আছে, ঠিক আছে।
এমএনএস এর এমএনএস এর প্রোডাক্ট।
এটা আছে মাস এক্সপেন্সারের, এমএনএস এর। তো আমাদের কাছে ভাই এ টু জেড, আপনি যে কোনো দেশে যাবেন, যে কোনো ইসে যাবেন, অনেক অনেক মাইনাসের দেখা যাচ্ছে, অনেক অনেক তীব্র ঠান্ডার জন্য যে রাশিয়া যাবে, তারপরে আপনার কানাডা যাবে, আমেরিকা যাবে, যে আইসির ভিতরে যেগুলো আছে না, সেগুলো যে এই যে এই এইগুলো পরার জন্য, এই যে এই মালগুলো দেখেন, এই যে কত, হ্যাঁ এগুলো এইগুলো এইগুলো আছে, হ্যাঁ নরওয়ের জন্য, নরওয়ের জন্য এই এই মালগুলো, নরওয়ে প্রচণ্ড ঠান্ডা।
রাশিয়াতে, কানাডাতে, সুইডেন, নরওয়ে প্রচন্ড ঠান্ডা, ঠিক আছে।
হুম, তো
এখান থেকে কত পাঁচ হাজার টাকার ভিতরে প্রাইস কত ভাই?
এইটার দাম হলো হচ্ছে আপনার চুয়াল্লিশশো টাকা, চার হাজার চারশো টাকা।
চুয়াল্লিশশো টাকা, মানে পাঁচের নিচে।
হ্যাঁ এই মালটা দেখেন তো, একটু হাত দিয়ে দেখেন তো, এত কত ফিল পাবেন আপনি আসলে।
এটা আসলে হাত দিয়ে, আমি তো বিদেশ যাব না, কিন্তু যারা যাবেন এরা আসলে বুঝতে পারবেন যে আসলে কি প্রোডাক্ট দিচ্ছে আর টাকাটা কত কম।